হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় হচ্ছে পৌনে নটা, আর আজকে হচ্ছে রবিবার, পনেরোই জুন রবিবার। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো উঠেছি আজকে দেরিতেই উঠেছি, একটু আটটার সময় উঠেছি। উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে নিয়েছি। খেয়ে দেখছি না ব্রাশ করতে গেছি তখনই দেখছি টাইম করে জল চলে এসেছে। টাইম করে জলের জলে এই ভুলভাল বকছি, পাইপের মধ্যে ওই ডাম লাগিয়ে দিয়ে আর চা করতে চলে এসেছি। তো চাও খাওয়া হয়ে গেছে। তারপরেই দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। তো দেখো চলো দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে বাইরে, সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এমনিতে হয়তো বুঝতে পারবে কি জানি না, বুঝতে আমি বুঝতে পারছি না।
বসেছিস জামাইয়ের মতো বসেছিস।
দেখো বুঝতে পারবে নিশ্চয়ই, কি বুঝতে পারছো না? না বুঝতে পারলে ওই বালতিতে দেখো, টাইম কলের জল যে ভরা আছে বালতিতে দেখলেই বুঝতে পারবে।
একটা জিনিস জানবি, আমার গা জামাই কোনো সারাদিন থাকে না, তুমি গালে মুখ থাকবে না,
আর ওই গামলাটার মধ্যে দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে কি না। আর ওই যে বাসনগুলো বের করে ফেলেছি এখন, এখন আমাকে ভিজে ভিজে বাসনগুলো মাজতে হবে।
তোদেরও সেরকম ভাব নয়।
তো ওই ভিজে ভিজে বাসনগুলো মাজবো আর কাপড়ও কাচবো।
একবার দেখবি দাঁতটা মারি হাঁ খুলে বসে আছে,
হাজবেন্ডের জামা কাপড় কাচার আছে, কাচবো। কালকে আমারগুলো কেচেছিলাম, কদিন পরে হয়তো কাল পরশু করে মেয়েটারও কাচতে হবে, বড় মেয়ের।
একদম বেলায় যাবি না।
আর ছোটো মেয়ের তো রোজ আছেই। তো চলো কাজে লেগে পড়ি, চা খাওয়া হয়ে গেছে। আর দেখো হালকা হালকা রোদ্দুরও উঠছে, এদিকে বৃষ্টিও হচ্ছে। কি আকাশ দেখো, দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? ওই যে সূর্য উঠছে, রোদ্দুর রোদ্দুর মতো উঠছে, এদিকে বৃষ্টিও পড়ছে। আর টাইম কলের জলটাও খুব জোরে চলে এসছে। ওই ড্রাম দুটো ভরা হয়ে গেছে, বালতি ভরা হয়ে গেছে, এই গামলাটা ভর্তি হয়ে গেছিলো। তারপরে মুখ হাত ধুতে লেগেছে, তারপরে আবার পাইপটা লাগিয়ে দিয়েছি। কথা না বাড়িয়ে কাজগুলো করতে থেকে আস্তে আস্তে তোমরাও দেখতে থাকো, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি পুরো প্রস্তুত হয়ে একদম নেমে পড়েছি মাঠে, মানে মাঠে মানে চাতালে এই যে কাজ করার জন্য। তো দেখতেই পাচ্ছ টাইম কলে জলে সব ভরে যাচ্ছে।
এ তো আমি এখন ওই বাসন ধোয়ার গামলাটা এখন একটু ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে যেহেতু সব কিছু ভর্তি হয়ে গেছে, তাই জন্য পাইপটা ওই বাসন মাজা এই বাসন উপর করা গামলাটার মধ্যে এই যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি বসে পড়ছি এই যে বাসন মাজার জন্য। তো দেখো আমি বাসনগুলো এখন চটপট করে মেজে নিচ্ছি। তো প্রথম কাজ সকালে ওঠার থেকে আমার এই প্রথম কাজ, কারণ এতক্ষণ যা কাজ করেছি সেগুলো মানে বেকার কাজ আর কি। মেন কাজে চলে আসলাম। মেন কাজ হচ্ছে যে বাসন মাজা। আর যেহেতু আজকে রবিবার, তো হাজব্যান্ড এমনিতে দেরিতেই বেরোয়, তো আমার হাজব্যান্ড গেছে এখন বাজারে। তো আমিও ততক্ষণ এই দিকটা করে সব কিছু সামলে নিয়ে চান টান করে তারপরে উঠবো। তো সেই জন্য আমি বাসনগুলো চটপট করে মেজে নিচ্ছি এখন। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, অল্প বৃষ্টি আসছে, মানে মিনিটে মিনিটে বৃষ্টি আসছে।
এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে থানকুনি পাতা, তোমরা নিশ্চয়ই চেনো। আমাশা পায়খানা টায়খানা হলে খায়, এমনিতেও ঝোলে অনেকে খায়। তো এটা খাওয়াবো হচ্ছে ছোটো মেয়েটাকে খাওয়াবো, কারণ ও একটু আমাশা আমাশা মতো পায়খানা করছে, মানে একটু হরহরে ভাব আছে পটিতে, তার জন্য ওই রস করে একটু খাওয়াবো। ওই যে যে বউটা যে দুধ দিতে আসে, ওই ওনাকে বলেছিলাম এই থানকুনি পাতা নিয়ে আসতে, এনে দিতে। উনি তো জলায় যায়, মানে গরু টরু আছে তো গরু বাঁধার জন্য যায়, তো উনি এনে দিয়েছেন, না পয়সা নেয়নি। আমি বললাম ক টাকা, তো বললো না পয়সা দিতে হবে না, মানে পয়সা নেয়নি, এমনি দিয়েছে পাতাটা। তো ঠিক আছে, এইবারটা দিয়েছে নিয়েছি, কিন্তু এর পরের বার যদি নিই তখন আমি পয়সা দেবো, কারণ প্রত্যেকবার তো এমনিতে নেওয়া যায় না। কারণ উনিও কষ্ট করে জলায় ফলায় গিয়ে জোঁক সাপ খোপ এসবের ভয় থেকে তুলে নিয়ে এসে দিচ্ছে, তো পয়সা না দিলে হয়, একবার এমনি দিল ঠিক আছে, কিন্তু বারবার আমি এইভাবে নেব না। আর এইভাবে নিতে পছন্দও আমি করি না, কারণ পয়সা দিলে ঠিক আছে, ঠিক আছে, তো চেনাশোনার মধ্যে দুটো কম পয়সা নিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু একদম বিনা ফোকটে নিতে ইচ্ছা করে না আর কি। তো চলো এটা এখন রস করব, ধুয়ে নিয়ে আগে ধুয়ে রস করব, রস করে ছোটো মেয়েটাকে খাওয়াবো। চলো।
তো আমার ছোটো মেয়েকে এই যে দেখো থানকুনি পাতা, ওই যে বললাম দুধওয়ালা বউটা দিয়ে গেছে, পয়সা নেয়নি, পয়সা দিতে গেছিলাম পয়সা নেয়নি, এমনিতেই দিয়ে গেছে। আর আমি পাতাগুলো এখন বেটে মানে বেছে নিচ্ছি, পরিষ্কার করে বেছে নিয়েছি, ধুয়েও নিয়েছি কল থেকে। তো এই সরি ধুয়ে নিয়েছি বলতে ধুয়ে নিচ্ছি কল থেকে। এই কল থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এখন এটা থেকে আমি রস বের করব। তার জন্য হচ্ছে ওই যে আমার ঠাকুমার মানে এটা আমার ঠাকুমার স্মৃতিচিহ্ন। আমার ঠাকুমা পান বেটে খেত, কারণ একটাও দাঁত ছিল না তো, তার জন্য এইটা দিয়েই পান বেটে খেত। এটাকে কি বলে, হামুল দিস্তা না হামুল দস্তি কি একটা বলে, ঠিক জানা নেই আমার। তো ওইটারই ওইটা দিয়েই এখন আমি বেটে নিচ্ছি এটা, কারণ শিল নোড়া দিয়ে এই নোড়া দিয়ে করিনি, নোড়াটা পেছন দিকে আছে। আর তাছাড়া কি বলো তো, লঙ্কা টঙ্কা বাটা হয় তো, আর বাচ্চা মানুষ যদি ঝাল টাল লাগে, তার জন্য আর ওই নোড়া দিয়ে আমি বাটলাম না। যেহেতু এইটা আছে কাজ চলার মতো, তো আমি এইটা দিয়েই এখন বেটে নিচ্ছি। বেটে নিয়ে এখন রসটা চিপে চিপে নিয়ে নেবো। আর কার সঙ্গে জানি না এখন ওই যে কথা বলছি, কথা বলতে বলতেই এদিকে হাতও চলছে আমার। তো ওই যে বাটা হয়ে গেছে, এবারে গ্লাসের মধ্যে জলটা চিপে নিয়ে নেবো, সরি রসটা নিয়ে নেবো। তো দেখো রসটা একটুখানি হয়েছে, খুব বেশি হয়নি।
এই দেখো একটুখানি হয়েছে, তো এইটাই এখন খাইয়ে দেবো।
তো বুঝতে পারিনি পাতার আন্দাজটা যে কতটা পাতায় কতটা রস হবে।
আন্দাজটা ঠিক বুঝতে পারিনি।
আর তারপরে আমি চলে এসেছি এই যে ঘর ঝাড় দেওয়ার জন্য। তো না বিছানা আমার গোছানো এখনও হয়নি, তো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা মুছবো, বিছানা গোছাবো। তো ছোটো মেয়েটা এই তো উঠলো, এমনিতেই রোজেরই দেরি করে ওঠে, তার জন্য আমার বিছানা গোছাতেও দেরি হয়ে যায়। তো দেখো এই যে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে ওপরে বসে আছে, আর আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো কোন টোনগুলো ভালো করে ব্যাগ ট্যাগ সব সরিয়ে সারিয়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, দশ মিনিট আগে হবে হয়তো বৃষ্টি এসেছিলো। তো দেখো আকাশটা,
দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে, এই যে ভিজেই গেছি, দেখতেই পাচ্ছ মাথায় জল পড়েছে এই যে। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে এখন আমাকে এই আকাশ ডাকছে,
বাবা খুলে দাও, টিভির প্লাগগুলো খুলে দাও,
আকাশ ডাকছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে বাসন মেজেছি, এখন এই যে কাপড় কাচবো।
টিভির প্লাগ, ফ্রিজের প্লাগ সব খুলে দাও।
এই যে দেখো এগুলো ভেজাবো, আমার হাজব্যান্ডের গেঞ্জি প্যান্ট আর গামছা ভিজ। এই যে জল নিয়ে নিয়েছি স্টিলের বালতিতে, ওই যে বালতিটা ছোটো বালতিটার মধ্যে। তো ওগুলো এখন কাচবো এই বৃষ্টিতে মধ্যে ভিজে ভিজে। তো বললাম না বৃষ্টি পড়লে সারাদিনই ভিজে ভিজে করতে হয়, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই, মানে কোনো মাসেই সুবিধে নেই। প্রত্যেক মাসে মানে প্রত্যেক মাসে যে মানে তিনশো পঁয়ষট্টি দিন সারাটা বছরই অসুবিধে, কেন কোনো কোনো সময়ই আরাম নেই, না শীতকালে না গরমকালে না বর্ষাকালে।
আর কারেন্টও অফ হয়ে গেছে, শুধু একটু বৃষ্টি পড়লেই অফ হয়ে যায়। তো চলো দেখতে থাকো, এই বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজেই করতে হবে, আর কি করবো, দেরি করলেই দেরি হবে, কারণ রান্না করতে হবে। আজকে যেহেতু রবিবার, আমার হাজবেন্ড নিয়ে চলে এসেছে, আজকে মাংস হবে, তো মাংস নিয়ে চলে এসেছে। তো চলো।
তা তারপরে তো তারপরে চলে এসেছি এই যে পুজো দিতে ঠাকুরকে। তো পুজো সাধারণত দেয়া দেখানো হয় না বৃহস্পতিবার ছাড়া, আর দেখানো হয় না। তো আজকে যেহেতু আমার বড় মেয়ে আছে, তো বললাম একটু ভিডিওটা করে দে। তো এই যে ঠাকুরকে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। আর এদিকে বাইরে খুব বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টির মধ্যেই আমি কাপড়গুলো কেচে আর চান করে উঠে পড়েছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকে পুজো তেমন নয়, ঠাকুরকে শুধু খেতে দিয়েছি তো তার জন্য। তো তারপরে আমি চলে এসেছি এই যে চাল বের করতে, চালের ডাব্বা খুলছি। তো আজকে একটু ভালো চালেরই ভাত করব, তার জন্য বাসমতি চালটা নিয়ে নিচ্ছি। এই ডাব্বার মধ্যে আছে, আর বড় ডাব্বাটা যে ওইটা এমনি ভাতের চাল থাকে, তোমরা দেখেছো। তো এই চালটা এমনি পাঁচ কিলো এনেছিল, প্রায় শেষই হয়ে গেল, আর দু কিলো এই দুদিনের মতো আছে। আর তারপরে এই যে জল গরম হয়ে গেছে, আমি চালটা ধুয়েও নিয়েছি। এই যে ধুয়ে চালটা দিয়ে দিচ্ছি এখন জলটার মধ্যে। আর তারপরে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। তো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু কম করে সর্ষের তেলটা দিলাম, কারণ আলুটা ভাজবো তো, নাহলে তেলটা ছিটকে চারিদিকে হয়। আর যেহেতু আমার এই কাছেই বাসনের ডাম ফাম আছে, তার জন্য ছিটকে ছাটকে খুব পড়ে, তার জন্য। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আবার নিয়ে নিয়েছি মিক্সিতে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা ছিল না, এর গাছে দুটো কাঁচা লঙ্কা ছিল, তো ওই দুটো কাঁচা লঙ্কাই এখন আমি দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। আর মাংসটা আমি কাঁচা লঙ্কা করতেই বেশি পছন্দ করি কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে। তা যেহেতু কাঁচা লঙ্কাটা নেই আর আনতে বলতেও খেয়াল নেই, তার জন্য গুঁড়ো লঙ্কা দিয়েই করবো, দুটো কাঁচা লঙ্কা দিলাম। তো কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমার এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আলুটা আমি এক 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 করে তুলে নিচ্ছি বাটির মধ্যে। আর এদিকে যে দেখতে পাচ্ছ পেঁয়াজ টেঁয়াজ, পেঁয়াজ আদা রসুন সব আমার হাজব্যান্ড কেটে কুটে রেডি করে দিয়েছে, আলুটাও ছাড়িয়ে ওই দিয়েছে, যখন আমি কাপড় কাচছিলাম চান করছিলাম তখনই ও রেডি করে দিয়েছে। তো দেখো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ছিল আর একটু দিলাম, দিয়ে আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের ওপরে। তো পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো মাংস পেঁয়াজ দিয়ে যেহেতু খুব একটা ভাজা হবে না, কারণ মাংসটা তো অতিরিক্ত কষা হবে, মানে খুবই কষা হয়, এমনি তরকারি থেকে মাংস বেশি কষা হয়, তো তার জন্য মাংস এই পেঁয়াজটা পুরো গলে যায়। আর এই যে আমি টমেটো টমেটোও কেটে নিচ্ছি, দেখো পেঁয়াজটা হচ্ছে ততক্ষণ আমি টমেটোটাও কেটে নিলাম, কেটে নিচ্ছি আর কি টমেটোটা।
তো দেখো এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর উপরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর কেন বলো তো বন্ধুরা, এরকম মাংসটা বেছে বেছে দিচ্ছি কারণ এর মধ্যে ছোটো ছোটো টুকরো করা আছে আমার ছোটো মেয়ের জন্য, তার জন্য ওগুলো যদি আবার চলে যায় এই বড় মাংস পিসের পিসগুলোর সঙ্গে, তার জন্য ছোটো ছোটো পিসগুলো বেছে রাখলাম আর বড় পিসগুলো দিয়ে দিলাম আমাদের জন্য। তো তারপরে আমি মাংসের মধ্যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবারে হাতটা ধুয়ে নিলাম। আর এই আদা রসুন কাঁচা লঙ্কা দুটো আর কি ছিল যে ওই পেস্টটা আর কি দিয়ে দিলাম। তো আমার একটু হাত ধোয়া ম্যানিয়া আছে, সবেতেই আমি একটুতে হাত ধুই, তো কতবার যে হাত ধোয়ায় তার ঠিক ঠিকানা থাকে না। তারপরে এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এটা, আর ওইখানে আমার মেয়ে ছোটো মেয়ের হবে মাংস মানে জুসটা, তার জন্য ওখানেও দিয়ে দিলাম। আর এখানে নুন দিয়ে দিলাম আমাদের তরকারিতে, দিয়ে তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপরে এটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো একটু বেশি দিতে হবে কারণ কাঁচা লঙ্কা বেশি নেই, মানে বেশি ছিল না, তার জন্যই লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিতে হবে। ঝাল ঝাল করে আজকের মাংসটা করব। তো দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো মাংসটা কেমন হতে চলেছে আর কি। তো মাংসটা পুরো লাল হয়েছে, আর লাল হয়েছে এই কারণে কি বলো তো বন্ধুরা, কারণ কাঁচা লঙ্কাটা তো তেমন দেওয়া হয়নি, পুরো রান্নাটাই ধরতে গেলে গুঁড়ো লঙ্কাতেই হচ্ছে, তার জন্য এমনি গুঁড়ো লঙ্কাতে তো রান্না করলে খুব কালার আসে, তার জন্যই। তো আমি এখন দেখো মিক্সারের বাটিটা ধুয়ে জলটা এখন দিয়ে দিচ্ছি ও মাংসটা। তারপরেই চলে এসেছি দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে বিকালবেলা, ঘুম থেকে অনেকক্ষণই উঠি, তো এই যে গ্যাস মুছতে চলে এসেছি, গ্যাসটা মুছে নিয়ে ওইবেলা মাংস টাংস রান্না হয়েছে। আর আমি রোজেরই মুছি, তাছাড়া মাংস হোক চাই নাই হোক।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এই সবাই একটু ফ্রি হলাম, ফ্রি হলাম বলতে এখন টি টাইম হবে, তার জন্য তোমরা দেখতেই পেলে গ্যাসটা মুছলাম, গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়ে এই যে চা আর দুধ করে নিয়ে চলে এসেছি। ছোটো মেয়ে দুধ সেরিগ্রো খাবে, আর আমরা খাবো চা বিস্কুট। এই যে আমার বড় মেয়েকে চা দিয়ে দিচ্ছে, এই যে, আর এটা আমার চা, আর এটা আমার মেয়ের দুধ সেরিগ্রো। এনে এখান থেকে বিস্কুট নিয়ে নে।
আর বিদ্যুৎ।
চলো চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই। তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে, আর কারো বাকি থাকে? এত রাত্রির হয়ে গেল, রাত্রিরই বলি আটটা বাজে, তো এটা সন্ধে তো বলা চলে না, তবুও গুড ইভিনিং বললাম, যেহেতু আমাদের টি টাইম তার জন্য। তো এই দেখো আজকে এই নতুন নাইটিটা পরেছি, কেমন লাগছে জানিও তোমরা কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? কালকে একটা পরেছিলাম হলুদ রঙেরটা, কালকে না পরশু দিন পরেছিলাম, আর আজকে এই এই নাইটিটা মানে দুটো কিনেছি।
কালকে।
নাইটিগুলো একদম ছিঁড়ে গেছে, রং টং উঠে গেছে, তার জন্য দুটো কিনেছিলাম। তো এইটা আজকে পরলাম, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো সন্ধ্যের পর চলে এসেছি, অনেকক্ষণ পর চলে এসেছি। ক্যামেরাটা ঘুরে যাচ্ছে, ফোনটা, ফোনের ক্যামেরাটা। তো এখন সময় হচ্ছে দশটা চল্লিশ, আর আমি এখন এই যে কাপড় জামাগুলো আছে সব, এই কাপড় জামাগুলো এখন গোছাবো। তো আজকে রবিবার, কিভাবে যে রবিবারটা কেটে গেল বোঝাই গেল না। আর আমাদের রবি কিবা মানে বলে না, গরিবের কিবা দিন কিবা রাত, তো সেটাই আমাদের আর কি। রবিবারও যা, সোমবারও তা, শনিবারও তা, একই সব। ঠিক আছে, এভাবে চলে গেলেই হলো। তো চলো এখন আমি এই কাপড় চোপড়গুলো গোছাবো, বাসন আছে বাইরে, বাসনগুলো তুলবো, তারপরে রান্না করব। ঠিক আছে, তো চলো দেখ, তো চলো তার আগে মেয়েটার চুলটা বেঁধে দিই, বেঁধে দিয়ে তারপরে কাপড় গোছাবো, বাসন টাসন গোছাবো, রান্না করবো। বাদ বাকি কাজ পরেই করছি, আগে মেয়ের চুলটা বেঁধে দিই, কারণ দশটা চল্লিশ অনেকটা রাত্রির হয়ে গেছে, বুঝতেই পারছো। ঠিক আছে, তো চলো। আর ছোটো মেয়ে হচ্ছে এই যে দেখো বাইরে ওই যে পটিতে বসেছে। ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি চুলটা বেঁধে দিই, নাহলে উঠে গেলে আর বাঁধতে দেবে না। চলো। তারপরে এই চলে এসেছি এই যে আমার মেয়ে চুল নিয়ে চুলোচুলি করার জন্য, কারণ হ্যাঁ সন্ধ্যে চা, সন্ধ্যেতে চা খাওয়ার পর এই প্রথম কাজ হচ্ছে এই যে চুল বাঁধাটা আমার মেয়ের। আর এই যে বকছি দেখো, কারণ চুলের মানে এত জোর, চুল চুলটা ঠিকঠাক আঁচড়ায় না, তেল মাখে না, যার জন্য চুলের বারোটা বেজে গেছে। তো ওর বাবা বলছে চুলটা পুরো কাটিয়ে আনতে, ছোট করে আনতে, মানে ডোম জুড়ে গেলে। তো ওর জন্যই বকছি আর দুঘা দিয়েওছি, তোমরা দেখতেই পাচ্ছ কাঁদছে বসে বসে। আর চুলটা এই যে বেঁধে দিচ্ছি, কারণ কোঁচকানো চুল এমনিতেই জোট হয়, তার উপর আবার চুল আঁচড়ায় না, তেল মাখে না, তার জন্যে আরও। তো এই দেখো আমার বিনুনিটা হয়ে গেছে। বিনুনি হয়ে গুটিয়ে গুটিয়ে যেমন রোজকার মতো যেমন বেঁধে দিই তেমনই বেঁধে দিচ্ছি আমি মেয়ের চুলটা। তারপরে চলে এসেছি, পরবর্তী কাজ হচ্ছে আমার এই যে কাপড় গোছানো। তো আজকে অনেকগুলো কাপড় চোপড় জমেছে, তো সেগুলোই এখন আমি গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর এর মধ্যে বলে রাখি, এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, মানে কমেন্ট করে প্রথম, মানে ভিডিওর প্রথম থেকেই ছিল সেই বন্ধু, নামটা হচ্ছে শিপ্রা সেন। তো সেই বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, মানে প্রথম থেকে সঙ্গে থাকার জন্য। আর এভাবেই বন্ধু সারা জীবন সঙ্গে থেকো। তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি খুব ভালো থেকো। ও তারপরেই চলে এসেছি এই দেখো বাইরে একটু বাসন টাসন গোছানোর জন্য বালতি টালতি সব ঠিকঠাক করে রাখলাম। ওই ছোটো বালতিটাতে করে জল নিয়ে আমি গ্যাস মুছি। তো এখন টিফিন কৌটো এগুলো সব ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর এই ড্রাম থেকে বাসনগুলোও এখন তুলে নিচ্ছি, নিয়ে ওই যে ঢাকা দেওয়া আছে দেখতে পাচ্ছ ওই গামলাটা আর কি, ওর মধ্যে সব বাসনগুলো রেখে দেবো। না হলে কি হয় বলো তো বন্ধুরা, টিকটিকি পটি ফটি করে, তারপরে আবার হচ্ছে নোংরা টোংরা পড়ে। তো যেহেতু বাইরে থাকে আমার বাসনগুলো সব, তার জন্যই একটু ভালো করে সাবধানে মানে ভালো করে রাখতে হয় আর কি, মানে টিকটিকির গুটু যেন না পড়ে। তো এই দেখো কাপড় চোপড়গুলো গোছানোর পর আমি কিছু কাপড় চোপড় নিয়ে চলে এসেছি এই যে আলনায় রাখার জন্য, মানে যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দিচ্ছি, আর যেগুলো আলমারিতে রাখা সেগুলো আলমারিতে আমি অলরেডি রেখে দিয়েছি। তো এই যে রেখে দিচ্ছি আমি। আর এখন রাত্রিটা অনেকটাই হয়ে গেছে, আমাদের বাড়িতে প্রায় শুয়েই পড়েছে আমার যারা খাওয়া দাওয়া করে। তারপরেই আমি চলে এসেছি এই যে ময়দা নিয়ে। এটা আটা নয়, এটা ময়দা, কারণ আজকের মাংস তরকারি দিয়ে যেহেতু রুটি খাওয়া হবে তার জন্য ময়দার একটু রুটি করব ভাবলাম। তো সেই জন্য আমি পা ছড়িয়ে এখন বসে পড়েছি ময়দা নিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এখন ময়দাটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে এই যে লেচি করে নিচ্ছি, মাখা হয়ে গেছে ভালো করে। মাখার পর লেচি কেটে নিয়ে তারপরে রুটিগুলো পরপর আমি একে একে বেলে নেবো। এখনও বেলিনি, এই যে বেলে নিচ্ছি রুটিগুলো দেখো বন্ধুরা। তো আজকে রুটি বেলা পর্যন্তই দেখালাম, আর রুটিটা সেঁকাটা আমি আর দেখালাম না, কারণ আমার মেয়ের আজকে রাগ হয়েছে, গোসা হয়েছে, সেই জন্য হয়তো নাও দেখাতে পারে। তো সেই জন্য নিজেই দেখিয়ে মানে বেলাটাই দেখালাম, সেঁকাটা আর দেখালাম না। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে বারোটা দশ। তো রুটি করে চলে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে রুটি হয়েছে আজকে, রুটি এই যে ময়দা রুটি করেছি, আর ওবেলার মাংসর তরকারি, এই যে ওবেলা মাংস তরকারি আছে, এটা দিয়ে হয়ে যাবে। এটা ছোট মেয়েটার মাংস, খাই যদি খাবে। আর কালকের একটু পোস্ত এই যে বেঁচে গেছে এইটুকু। তো এগুলো দিয়ে রুটি খাওয়া হবে এখন। আর আটা হচ্ছে কালকে যে আটা মাখা ছিল ওই ওই একটু লেচি বেঁচে গেছিলো, মানে আটা মাখা বেঁচে গেছিলো, ওইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওইটা থেকে দুটো রুটি হয়েছে, আর ছোটো মেয়ে তো একটা রুটি খায়, দুধ দিয়ে একটা রুটি। তো দুধ রুটি মেয়েটার ভিজিয়ে দিয়েছি।
ঠিক আছে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা রাত্রি হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর কিছু দেখানোর নেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও একটা, আর যদি না ভালো লেগে থাকে তো ব্যাস হয়ে গেল, আর কমেন্টও করো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব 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 ভালো রেখো। Good night.